যারা স্ত্রীকে একদমই সময় দিতে পারেন না কিংবা যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না, শুধুমাত্র আজকে তাদের জন্য এই ভিডিওটি। আজকে যে মেডিসিনটি নিয়ে আমি আলোচনা করব, মেডিসিনটির নাম হলো plezer 30। এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য মাত্র 20 টাকা। এটি ডেক্সপোর্টেড গ্রুপের। এটি 30 mg এবং 60 mg হয়ে থাকে। যারা স্ত্রী পাশে থাকা অবস্থায় লিঙ্গ একদমই শক্ত হয় না কিংবা কোনো প্রকার কাজ করে না, তাদের জন্য এই ওষুধটি 1 থেকে 2 ঘন্টা আগে খাবেন এবং আপনার লিঙ্গ শক্ত থাকবে সারা রাত ধরে। এবং অবশ্যই এর পাশাপাশি কুসুম কুসুম ডিম অথবা এক গ্লাস দুধ খাবেন প্রতিদিন। অনেকেই আছে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করার ফলে তাদের লিঙ্গ শক্ত হয় না, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ কাজ করে। বিশেষ করে যুবকরা অনেকেই এই হস্তমৈথুনের কারণে বিবাহ করতে ভয় পাচ্ছেন এবং তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। plezer 30 30 অথবা 60 mg, 60 mg শুধুমাত্র প্রাপ্তবয়স্ক বা 40 বছরের উপরে বয়স্কদের জন্য গুরুত্বপূর্ণ এবং 30 18 থেকে 30 বছরের মধ্যে পুরুষদের জন্য প্রযোজ্য। তবে ঔষধটি খাবার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। তার কারণ ঔষধটি খাবার ফলে, অতিরিক্ত খাবার ফলে আপনার বমি বমি ভাব, মাথা ঘোরা, ঝিমঝিম ভাব ইত্যাদি সমস্যা হতে পারে। ওষুধটি আপনার লিঙ্গের ইলেকট্রন ডিসফাংশন দূর করে দিবে এবং এই ওষুধটি খাবার ফলে আপনার লিঙ্গের যে শীতলতা রয়েছে এগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওষুধটি প্রস্তুত ডেল্টা ফার্মাসিউটিক্যাল এবং আরও অন্যান্য কোম্পানি তৈরি করে থাকে। তবে ওষুধটি কেনার পূর্বে অবশ্যই plezer 30 দেখে নেবেন, যা যাতে করে আপনি ওষুধটি খাবার ফলে কোনো প্রকার plezer 30 আপনার লিঙ্গের শক্তি বাড়িয়ে দিবে দ্বিগুণ, এবং আপনি প্রতি রাতেই একটা করে খেলে আপনার গিটারের যে সমস্যা রয়েছে বা লিঙ্গের যে সমস্যা রয়েছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং পাশাপাশি plezer 30 আপনার অনিদ্রা দূর করে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো আরও একটি নতুন ভিডিও। সে পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু।